আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান বিএনপির। বাজেট লুটেরা বান্ধব, কর এবং ঋণ নির্ভর বলে প্রত্যাখ্যান করেছে বিএনপি। এরপর জানিয়ে দিব, কালো টাকা সাদা করায় খালেদা জিয়া, সাইফুর রহমান কি দুর্বৃত্ত হয়ে গেছেন, প্রশ্ন রেখেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে আজিজের ভাইদের এনআইডি কার্ড জালিয়াতি তদন্তে ইসির কমিটি গঠন। জানিয়ে দিব, নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন শেখ হাসিনা, জানালেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে বৃষ্টিতে সিলেটে ভূমিধস, মাটির নিচে একই পরিবারের আটকা তিনজন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফ্রান্সের পার্লামেন্ট ভেঙে দিলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। একই সঙ্গে আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন তিনি। নিজ দেশে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থীদের কাছে ধরাশয়ী হয়ে এই ঘোষণা দেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান বিএনপির। বাজেট লুটেরা বান্ধব, কর এবং ঋণ নির্ভর। প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান করেছে বিএনপি। এই বাজেট করনির্ভর, ঋণনির্ভর এবং লুটেরা বান্ধব বলে দাবি করেছে দলটি। রোববার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই প্রতিক্রিয়া জানায় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রস্তাবিত বাজেট কেবল গণবিরোধী নয়, এই বাজেট বাংলাদেশ বিরোধী, অসহনীয় মূল্যস্ফীতির চাপে সাধারণ জনগণের ত্রাহি অবস্থা। এর উপর বাজেটে করের বোঝা দেশি বিদেশি ঋণ এবং সাধারণ জনগণের উপর চাপিয়ে দিয়ে করের নির্লজ্জ ফিরিস্তি ছাড়া আর কিছুই নয়। প্রস্তাবিত বাজেট দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ দখলদার আওয়ামী সরকার এবং তাদের মাফিয়া গুরুদের মাঝে ভাগাভাগির এক সুনির্দিষ্ট ইজারাপত্র। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ। মির্জা ফখরুল ইসলাম বলেন, জনসাধারণের ম্যান্ডেট ছাড়াই একটি অনির্বাচিত সরকার ক্ষমতা আঁকড়ে রয়েছে। আইন কানুন এবং সংবিধান লঙ্ঘন করে ডামি নির্বাচনের মাধ্যমে ডামি সংসদ বানিয়েছে সরকার। এমন সরকারের পক্ষে বাজেট প্রদানের কোনো নৈতিক অধিকার নেই। প্রস্তাবিত বাজেট দেশের সাধারণ দরিদ্র মানুষের শোষণের লক্ষ্যে একটি সাজানো হাতিয়ার মাত্র।
বর্তমান লুটেরা সরকারের এই বাজেট কেবল দেশের গুটি কয়েক অলিগার্কদের জন্য। তারা শুধু চুরি করছে না, ব্যবসা করছে, পলিসি প্রণয়ন করছে, আবার তারাই পুরো দেশ চালাচ্ছে। দেশ আজ দেউলিয়াত্বের দ্বার প্রান্তে উপনীত হয়েছে। এই বাজেট কল্পনার এক ফানুস, ফোকলা অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে। বিএনপির মহাসচিব বলেন, বাজেট প্রণয়নের জন্য যে সম্পদ প্রয়োজন সেটাই এ অলিগার্করা লুটপাট করে খেয়ে নিয়েছে, ব্যাংকগুলো খালি করেছে। সরকারের আশ্রয় প্রশ্রয়ে অলিগার্করা ঋণ নিয়ে ব্যাংকগুলোকে শূন্য করে দিয়েছে। এই অর্থের সিংহভাগই বিদেশে পাচার হয়ে গেছে। আমানতকারীরা ব্যাংকে তাদের জমা করা অর্থের চেক ক্যাশ করতে পারছে না। মানুষের মধ্যে নজিরবিহীন হাহাকার দেখা দিয়েছে। গরিব আরও গরিব হচ্ছে। যে কোনো সময় মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে। এ সময় তিনি বলেন, বাংলাদেশের রিজার্ভের অবস্থা তলানিতে। 3 মাসের আমদানি ব্যয় মেটানোর মতো ডলার রিজার্ভে নেই। ডলারের অভাবে ব্যবসা বাণিজ্য অচল অবস্থা চলছে। দেনা বাড়তে বাড়তে এমন হয়েছে, সেই দেনা শোধ করতেই বাজেটের বড় একটা অংশ চলে যাবে। মির্জা ফখরুল বলেন, প্রস্তাবিত বাজেট চুরি হালাল করার ধান্দাবাজি। দেশের অর্থ নতুনভাবে লুটপাটের পরিকল্পনা করা হয়েছে। আয়ের চেয়ে ব্যয় ধরা হয়েছে অনেক গুণ বেশি, অথচ পুরো বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর। ঋণ ও ঘাটতি ভিত্তিক বড় বাজেট অতীতের বাস্তবায়ন হয়নি, আগামীতেও হবে না। সুতরাং সরকার এই বাজেট প্রত্যাখ্যান করছি। কালো টাকা সাদা করায় খালেদা জিয়া, সাইফুর রহমান কি দুর্বৃত্ত হয়ে গেছে? প্রশ্ন কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কালো টাকা সাদা তো সাইফুর রহমান এবং খালেদা জিয়া করেছেন, তাহলে কি খালেদা জিয়া ও সাইফুর রহমান দুর্বৃত্ত? তিনি আরও বলেন, দুর্নীতিবাজদের আইনের আওতায় আনা হবে, সেজন্য আইন করা হয়েছে, নতুন করে আইন করতে হবে না। নেত্রী যেটা বলেছেন সেটা আমিও বলবো, আধার দিয়েছি রুই কাতলা ধরা পড়বে। রোববার সকালে 23 বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ এবং সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকদের সঙ্গে এক যৌথ সভায় এসব কথা বলেন তিনি। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিএনপি লুটপাটের রাজত্ব সৃষ্টির মাধ্যমে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। সেই অন্ধকার পথ থেকে এই দেশকে উদ্ধার করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি লুটপাট বন্ধ করেছেন, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তবে তাদের বিচার করার সাহস শেখ হাসিনার আছে। লুটপাট করে কেউ পার পাবে না, এ যাবৎকালে সেটা প্রমাণিত হয়েছে। ওবায়দুল কাদের বলেন, নিজের লোককে শায়েস্তা করার সাহস বিএনপির নেই। বুয়েটে কিভাবে সনি হত্যা হয়েছে তার বিচার কি করছেন? আর বুয়েটে আবরার হত্যায় যে কয়েকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সবাই ছাত্রলীগ বলে পরিচিত ছিল। বিশ্বজিৎ হত্যার বিচার কি হয়নি? কিন্তু তাদের অর্থাৎ বিএনপির সময় একটা নেতার বিচার করেছে। আশরাফুল হুদা, রাকিবুল হুদা, এসপি কোহিনুর, এদের বিচার কি করেছে বিএনপি? তিনি বলেন, বেনজির আজিজকেও দুর্নীতি করে পার পাবে না, তারা আওয়ামী লীগের লোক নয়, এজন্য একজন পুলিশ অফিসার আর একজন সেনা অফিসার। কথা হচ্ছে দুর্নীতি করে সব ছাড় পেয়েছে, সরকার তাদের ছাড় দিয়েছে কিনা সেটা দেখার বিষয়। ওবায়দুল কাদের বলেন, সীমান্ত এলাকায় হত্যাকাণ্ডের ঘটনা মাঝে মধ্যেই ঘটে। বিএনপির আমলে তো এটা আরও বেশি হয়েছিল, কিন্তু এটা যে মহোৎসব বা উৎসব এটা তো আর বলা যায় না। কোনো ঘাটতি থাকলেই দুই দেশ একসঙ্গে বসে আলাপ আলোচনা করছে, পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে। হত্যার উৎসব বা মহোৎসব শব্দ বিএনপির আবিষ্কার করা, তারা নিজেরা যা চর্চা করে এখনও তাই মনে করে। আজিজের ভাইদের এনআইডি জালিয়াতি তদন্তে ইসির কমিটি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুই ভাইয়ের জাতীয় পরিচয়পত্র এনআইডি জালিয়াতির ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন ইসি। সোমবার 10 জুন গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। ইসি সূত্র থেকে বলছে, বিষয়টি তদন্ত করার জন্য ইসির একজন যুগ্ম সচিবকে প্রধান করে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জানা গেছে, নিজেদের নামের পাশাপাশি মা বাবার নাম পাল্টে এনআইডি সংগ্রহ করে আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ এবং তুফাইল আহমেদ ওরফে জোসেফ। তুফাইল নিয়েছেন দুইটি এনআইডি, একটি তানভীর আহমেদ তানজিল নামে, আরেকটি আসল নামে। হারিস আহমেদ এনআইডি নেন মোহাম্মদ হাসান নামে। মোহাম্মদ হাসান নামে করা এনআইডিতে হারিস নিজের ছবি পরিবর্তন করে 2019 সালে ছবি বদলানোর জন্য সুপারিশ করেছিলেন। তৎকালীন সেনাপ্রধান আজিজ আহমেদ মিথ্যা তথ্য দিয়ে এনআইডি করা এবং একাধিক এনআইডি করা আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। আজিজ আহমেদ 2018 সালের জুন থেকে 2021 সালের জুন পর্যন্ত 3 বছর বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন। এর আগে 4 বছরে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির প্রধান ছিলেন। দুর্নীতিতে জড়িত থাকার কথা জানিয়ে গত 21শে মে আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের সরকার নিষেধাজ্ঞা দেয়। নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন শেখ হাসিনা। পররাষ্ট্রমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে জানিয়েছে তার সফর সঙ্গী ডক্টর হাসান মাহমুদ। দিল্লিতে প্রধানমন্ত্রী আছেন। রোববার 9 জুন ভারতের রাজধানী নয়াদিল্লির আইটিসি মৌর্য হোটেলে ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের বলেন, পরপর তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাথে একান্ত সাক্ষাতে মিলিত হন। এ সময় তিনি নরেন্দ্র মোদী এবং এনডিএ জোটকে নির্বাচনে বিজয়ীদের জন্য আরও অভিনন্দন জানান এবং নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। রাষ্ট্রপতি ভবনে এ সাক্ষাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই দেশের বন্ধনকে আরও দৃঢ় করতে নরেন্দ্র মোদীর নতুন সরকারের সাথে কাজ করার আন্তরিক আগ্রহ ব্যক্ত করেন বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
বৃষ্টিতে সিলেটে ভূমিধস, মাটির নিচে একই পরিবারের আটক তিনজন। সিলেট মহানগরের ৩৫ নং ওয়ার্ডের মেজর রোটিলার চামেলিবাগ আবাসিক এলাকায় ভূমিধসে একই পরিবারের তিনজন আটক পড়েছেন। ফায়ার সার্ভিস ও পুলিশ উদ্ধার তৎপরতা চালাচ্ছে।
এখনও হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার 10 জুন ভোর 6টার দিকে এ ঘটনা ঘটে। সকাল 10টায় শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী জানান, সকাল 7টার দিকে খবর পেয়ে আমাদের একটি টিম ঘটনাস্থলে যায়। পুলিশ এবং ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার তৎপরতা চালাচ্ছে। ভারী বৃষ্টির কারণে টিলার মাটি ধসে একটি আধাপাকা ঘরের উপর পড়েছে। এর নিচে তিনজন লোক আটকা পড়েছে। ঘরটি টিলার নিচেই ছিল। সিসিকের 35 নং ওয়ার্ড কাউন্সিল জাহাঙ্গীর আলম বলেন, ভোর 6টার দিকে ঘটনাটি ঘটে। এই বাসায় দুইটি পরিবার থাকতেন। ভূমিধসে ঘরের নিচে দুই পরিবারের 6 জন আটক পড়েছিলেন। পুলিশ, ফায়ার সার্ভিস ও আমরা এসে এক পরিবারের তিনজনকে সুস্থ অবস্থায় উদ্ধার করতে পেরেছি। আরেক পরিবারের তিনজন এখনও আটকা আছেন। বৃষ্টির কারণে উদ্ধার অভিযোগে বেগ পেতে হচ্ছে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট কাজ করছে, সঙ্গে পুলিশ ও স্থানীয়রা আছেন।